বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম সবাইকে। This is Farzana Tazrin Barsha, চলে আসলাম লাইভে। আবার নতুন একটা ড্রেস নিয়ে আসছি, একদম কটন ব্লকের মধ্যে। সবাই একটু ধীরে ধীরে জয়েন করেন, আমি ডিটেলস বলে দিব। যেহেতু শুট থেকে আসছি, একদম শর্ট একটা লাইভ করবো, একদম শর্ট, জাস্ট আমি আপনাদেরকে ডিটেলস বলে দিব। আর এই ড্রেসটার আরো ছবি এন্ড এভরিথিং, আরো যেটা আপনারা চান যে রেডিমেড লাইভ যারা দেখতে পারেন না, সেটার জন্য ছবি আর হচ্ছে রিল, যেটা অফিসিয়াল রিল যেটা বা শর্টস যেটাই বলি না কেন, সেটা হচ্ছে আমি পোস্ট করে দিব। খুবই দ্রুত পোস্ট হয়ে যাবে। জাস্ট এখন শুট থেকে আমি সরাসরি লাইভে আসছি আপনাদেরকে একটা ঝলক দেখানোর জন্য। সবাই একটু ধীরে ধীরে জয়েন করেন, আমি হচ্ছে জাস্ট কিছু ডিটেলস বলে লাইভটা শেষ করে দিব। আমাকে ক্লিয়ারলি শুনতে পাচ্ছেন কিনা, ড্রেসটা ক্লিয়ারলি দেখা যাচ্ছে কিনা? দেখেন আমাদের কিন্তু প্রতিনিয়ত দেখছেন এরকম প্রতিনিয়ত প্রতিনিয়ত আমাদের হচ্ছে নতুন নতুন কালেকশন আসতেছে। হ্যাঁ ঠিকই আছে রিপোর্ট। এই পেজটাতে খুব প্রবলেম হচ্ছে বুঝছেন, মানে প্রথমে আমি মনে করছি যে কোনো সমস্যা নাই, কিন্তু আসলেই মানে রিপোর্টের একটা প্রবলেম, এত রিপোর্ট মারতেছেন লাইভে আসলে আরো স্পষ্ট বোঝা যায় আর কি। আগে তো বুঝতাম না, কি যেন আমি বুঝলাম না আমি কার কি ক্ষতি করছি ভাই, এমন তো কিছু করি নাই যে আপনারা রিপোর্ট দিবেন, কারো কিছুই করি নাই আমি। অনেকে জয়েন করতেছেন, যারা জয়েন করতেছেন সবাইকে welcome, সবাইকে আমার অনেক অনেক ভালোবাসা। আচ্ছা ভিউয়ার্স দেখা যাচ্ছে সব এভরিথিং অল ওকে। আমি হচ্ছে লাইভটা শুরু করি। হ্যাঁ প্রথমে বলে দিচ্ছি ড্রেসটার ম্যাটেরিয়াল থাকবে হচ্ছে অর্কো সেঞ্চুরি ভয়েলের মধ্যে, যেটা একটা ভয়েল কাপড়। কিছু কিছু ড্রেস আপনারা রুবিয়া ভয়েলের মধ্যেও পাবেন। একদম সুন্দর 100% কালার গ্যারান্টিতে এই ড্রেসগুলো আমরা দিয়ে থাকি, কালার একটু কিচ্ছু হবে না। এবার চলে যাব ড্রেস ডিটেলসে। ড্রেসের ডিজাইনটা ফার্স্টে দেখাই দিব। আমি একটু ক্লোজে যাই, অথবা জুম করলেও হবে। আচ্ছা জুম করি। আচ্ছা ড্রেসটা লাইভের চেয়ে বাস্তবে আরো সুন্দর। নেক পোর্শনটা প্রথমে দেখবো। তিন চারটা কালার দিয়ে দেখেন নেক পোর্শনটা কিন্তু কাজ করা আছে। হ্যাঁ তিন চারটা কালারের দিয়ে হচ্ছে নেক পোর্শনটা কাজ করা। মিডিলের এই পোর্শনটা, এই যে যেটা আমরা বলি যে জল প্রিন্ট, আমাদের জল প্রিন্ট গুলো না জল প্রিন্ট থাকে না, অ্যাকচুয়ালি ওভারঅল ব্লক থাকে। সালাম দিবি।
আয় আয়, একটা সালাম দিয়ে যায়। আজকে অনেক দিন পরে, আল্লাহ হাফিজ না, সালাম দে।
সবাইকে আল্লাহ,
অনেকদিন পর আজকে মানসু আসছে।
সবাইকে আসসালামু আলাইকুম।
মানসু এখন অনেক ব্যস্ত, মানসু এখন টাইম পায় না। সালাম দাও সুন্দর করে।
সবাইকে আসসালামু আলাইকুম।
আচ্ছা, ড্রেসে চলে যাই, ইনশাল্লাহ আবার ওকে নিয়ে আমরা লাইভে আসবো। তো এই হচ্ছে ড্রেসের মিডিল পোর্শনটা, আমি যেটা বলছিলাম যে দেখেন আমাদের প্রত্যেকটা কাজ অনেক সুন্দর হবে, আমরা একটু ভরাট কাজ দেওয়ার চেষ্টা করি, যার কারণে আপুরা অনেক পছন্দ করে। আর এখন তো আমরা আমাদের সিগনেচার আইটেমও লঞ্চ করে ফেলছি, তো আলহামদুলিল্লাহ সবকিছু আপনাদের কারণে মানে সম্ভব হয়েছে, আপনারা সাড়া দিয়েছেন, আপনারা পছন্দ করছেন, না হলে তো আমরা কিছুই পারতাম না, তাই না? আর এবার চলে যাবো হচ্ছে দামান পোর্শনটা। দেখেন দামান পোর্শনটা হচ্ছে এরকম, ওই যে নেক পোর্শনটা এটার সাথে মিলায় খুব সুন্দর করে চওড়া করে পাড়ের মতো করে দেওয়া আছে। ওখানেও 3-4টা কালার ব্যবহার করা, যদি আপনারা একটু খেয়াল করেন। এই গেল হচ্ছে ড্রেসের ডিজাইনটা। স্লিভটাও কিন্তু খুব সুন্দর, দেখেন ফুল স্লিভ হবে। আচ্ছা, ড্রেসের লেন্থটা আমি বলে দিই, ড্রেস হচ্ছে আপনার লেন্থ থাকবে 48। হ্যাঁ, ড্রেস কিন্তু আপনারা 48 লেন্থেই হচ্ছে পাবেন। আর স্লিভটা আমি একটু দেখাই দিই, স্লিভ হচ্ছে আপনার নিচে খুব সুন্দর করে পার করে দেওয়া আছে, 3টা কালার ব্যবহার করা আছে। এবং আবারও রিপোর্ট মারতেছেন, আমি আপনাদের কাছে রিকোয়েস্ট করতেছি প্লিজ, আমি কারো ক্ষতি করি নাই, প্লিজ কেউ লাইভে রিপোর্ট মারেন না। বহুত কষ্টে লাইভ করা লাগে, এখন লাইভ ঠিক মতো হয় না, অনেক সময় কালার ঠিক মতো আসে না, সো সবকিছু গুছায় না লাইভ করতে অনেক কষ্ট হয় সিরিয়াসলি। আমাদের হয়তো আমাকে যারা চিনে জানে যে আমার বিজনেস পেজ যাই হোক, যে যেটাই হোক, অনেক কষ্ট হয়, সবকিছু মেনটেন করতে অনেক কষ্ট হয়। শুধু শুধু রিপোর্ট দেন না, মানে একটা কথা বিশ্বাস করেন, কারো রিজিক কেউ নিয়ে যাইতে পারে না, ঠিক আছে? আমার রিজিকও যেমন কেউ নিতে পারবে না, কারো রিজিকও আমি নিব না। সো আপু শুধু শুধু এই হিংসাত্মক থেকে বের হয়ে আসেন, রিপোর্ট দেন না। লাইভে স্পষ্ট রিপোর্ট দিতেছেন, বোঝা যাচ্ছে। আচ্ছা।